সালামু আলাইকুম। হ্যামাস্টারের আপডেটের পর অনেকের কিন্তু ওয়ালেট কানেক্ট হয়েছে, অনেকে আবার ভুলবশত করে ফেলছেন। মানে যে ওয়ালেটটি আপনারা কানেক্ট করবেন তো ওইটার বদলে অন্যটা কানেক্ট হয়ে আছে, এইরকম অনেক প্রবলেম হয়েছে। তো আপনারা যারা মানে এটা ওয়ালেট কানেক্ট করে ফেলছেন, তো আপনারা চাইলে আবার রিসেট দিতে পারবেন, মানে রিসেটের অপশনও আছে। আর আপনারা হামাস্টার কিন্তু এখনও কিন্তু মানে ফুল আপডেট হয় নাই, এখনও কিন্তু তারা অনেক মানে টেকনিক্যাল ইস্যুর কারণে তারা অনেক কিছু কিন্তু এখনও আপডেট করতেছে। তো এইরকম যত সমস্যাগুলি আছে সবগুলার কিন্তু সমাধান কিন্তু আপডেটের পর আস্তে আস্তে ফিক্স করে দিবে। আপনারা তো জানেন যে তারা ছাব্বিশ তারিখে আপনাদেরকে পেমেন্টটা করবে। তো আপনারা যতটুকু পারেন, আর মাত্র দশ এগারো দিন বাকি আছে, তো এই কয়েকদিনের ভিতরে যতটুকু পারেন কয়েনগুলা কালেক্ট করেন। আর যারা চাবিগুলা কালেক্ট করতেছেন তারা কিন্তু মোটামুটি ভালো, মানে চাবিটা সবাই কিন্তু ধৈর্য সহকারে কিন্তু কালেক্ট করে না, অনেকে কিন্তু মানে চাবিটা কালেক্ট করতে চায় না যে এত সময় দিব না। তো আপনারা চাইলে চাবিটাও কালেক্ট করতে পারেন। আর আপনারা অনেকেই বলতেছেন যে এখানে আমরা কোন ওয়ালেটটি কানেক্ট করব, তো আমি বলবো যে আপনারা বাইন্যান্সটাই কানেক্ট করেন। তবে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টটা ভেরিফাইড থাকতে হবে, মানে আপনার যদি আগের যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে তো ভালো, ওইটা আপনি কানেক্ট করে দিন। আর যদি নতুন করে খুলতে চান তাহলে ইউটিউবে একটা ভিডিও দেখে আপনি বাইন্যান্স অ্যাকাউন্টটা করে নিন, করে এরপর আপনি পাঁচ ছয় ঘন্টা পর অথবা দশ ঘন্টা পর আপনি এই ওয়ালেটটা এই জায়গায় কানেক্ট করে দিন বাইন্যান্সের। তো আপনারা তো জানেন যে হ্যামাস্টার নিয়ে ট্রলের পর ট্রল হচ্ছে, মানে ছাব্বিশ তারিখ হেই হয়ে যাবে, ত্যান হয়ে যাবে, মানে বড়লোক হবে, এই হবে, মানে তারা এটা নিয়ে হাসাহাসি করতেছে। যদি হ্যামাস্টার ওই রকম পেমেন্ট না দেয় তাহলে কিন্তু হ্যামাস্টার নিয়ে আরও ট্রল হবে। আর যত ক্রিপ্টোকারেন্সি আছে মানে মাইনিং সাইটগুলা, যত এয়ারড্রপ আছে ওইগুলা নিয়েও মানে কথা উঠবে যে এগুলা ফেক, বুয়া টুয়া এই। তবে আমি প্রথমে বলছি, শুরুতেও বলতেছি যে মাইনিং সাইট হয়েছে এটা মনে করেন যে ওই যে একশোটা এয়ারড্রপের উপর কাজ করলে আপনাকে পাঁচটা দিবে সর্বোচ্চ, আর পঁচানব্বইটাই ফেক হবে। এটা এখন আপনার ডিসিশন, আপনি যদি এই জায়গায় কাজ করেন করবেন, না করলে নাই। আমি আমার প্রতিটা ভিডিওতে আপনাদেরকে এই কথা বলে দিছি যে মাইনিং সাইটটার মধ্যে কাজ করতে হলে আপনার ধৈর্য থাকতে হবে, প্লাস আপনার এই জায়গায় একশোটার মধ্যে পঁচানব্বইটাই ফেক হবে। তো আপনারা তো দেখছেন যারা কেটিজেনে কাজ করছেন, কেটিজেন কিন্তু ওই কাজই করছে, মানে আপনাদের সাথে ধোকাবাজি করছে। তো এইরকমই মানে মাইনিং সাইটটা এরকমই, আপনি একশোটার মধ্যে পাঁচ ছয়টার মধ্যে পাইবেন আর ওই নব্বইটাই ফেক হবে।